মনে রাখার মতো একটা দিন ছিল শাকিব খানের ভক্তদের। ঈদুল আজহায় একদিকে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অভিনেতার তুফান, আর অন্যদিকে প্রকাশ্যে তার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের টিজার। বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের সঙ্গে রোমান্স দিয়ে শুরু হয় সিনেমাটির টিজার। তবে কেউ আন্দাজ করতে পারেনি এরপর কতটা ভয়ঙ্কর হয়ে ধরা দেবেন শাকিব। প্রতিটি অ্যাকশন দৃশ্যের সঙ্গে রক্ত নিয়ে খেলা করছেন শাকিব। সিনেমাটি পরিচালনা করেছেন নির্মাতা anonno mamun. গেল দুদিন ধরে দরদের ঝলক আসার ইঙ্গিত দিচ্ছিলেন তিনি। নিজের ফেসবুকে লিখেছিলেন, থামবে ঝড়, আসবে বৃষ্টি, দরদই হবে নতুন ইতিহাসের সৃষ্টি। অবশেষে প্রকাশ্যে আনেন টিজার। এরপর থেকেই নেটিজনদের প্রশংসা কুড়াচ্ছেন। তবে একটা জিনিস ব্যতিক্রম লেগেছে যে সিনেমা হলে তুফানের বিরতিতে দেখানো হয়েছে দরদের টিজার। কোরবানি ঈদের মাহাত্ম্যকে উপলব্ধি করে মিলেমিশে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়ার একটা প্রয়াস দেখা গেছে। যদিও পরিচালক টিজারটি বুর্জ খলিফায় শাকিবের জন্মদিনে দেখাতে চেয়েছেন, কিন্তু সেটা হয়নি। এরপর দর্শকদের অংশগ্রহণে স্টেডিয়ামেও প্রকাশ করতে চেয়েছিলেন, যেখানে shakib khan ও নায়িকা সোনাল চৌহানের উপস্থিত থাকার কথা ছিল এবং এর জন্য ফ্রিতে রেজিস্ট্রেশন ক্যাম্পও করতে চেয়েছিলেন। কিন্তু শেষমেশ ঈদের দিন সিনেমা হলে মুক্তি দিলেন তার বহুল প্রতীক্ষিত দরদ সিনেমার টিজার। সাকিবিয়ানদের কাছে টিজারটি দুর্দান্ত মনে হলেও অনেক সমালোচকদের মন জয় করতে পারেননি। তাদের মতে তুফানের চেয়ে এটি অনেক দুর্বল। অনেকের মুখেও বলতে শোনা যায় যে রায়হান রাফি বলে কম কিন্তু করে বেশি। অন্যদিকে মামুন সাহেবের বেলায় তার উল্টোটাই ঘটে। টিজারটি প্রকাশ করার আগে সিনেমাটি প্রসঙ্গে নির্মাতা anonno mamun সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, চলতি বছরের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি পাবে দরদ। সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউডের sonal chauhan. সিনেমাটির শুটিং হয়েছে ভারতের বারাণসী ও এলাহাবাদে। তুফানের পর দর্শকদের দরদ দেখাবেন shakib khan এবং shakib khan ও সোনাল ছাড়াও আরও অভিনয় করেছেন paayel sarkar, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনি শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, আলোক জৈন, সাফা মারিয়া, জেসিয়া ইসলাম প্রমুখ।